নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সনাতন হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে অন্যতম হল বিজয়া একাদশী ব্রত। এই ব্রতটি প্রতি বছর বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। দু হাজার ছাব্বিশ সালে বিজয়া একাদশী ব্রতটি ফেব্রুয়ারি মাসে পড়ায় ভক্তদের মধ্যে এই ব্রত নিয়ে আগ্রহ বেড়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করলে, তার নাম জপ করলে জীবনের নানান বাধা বিপত্তি দূর হয়, শত্রুর ওপর বিজয় লাভ করা সম্ভব হয়। বৈদিক পঞ্জিকা অনুসারে একাদশী তিথি শুরু হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর বারোটা বেজে একুশ মিনিটে এবং তা শেষ হবে আগামী তেরোই ফেব্রুয়ারি দুপুর দুটো বেজে ছাব্বিশ মিনিটে। যেহেতু একাদশী তিথির উদয়কাল তেরোই ফেব্রুয়ারিতে পড়েছে, তাই এই বিজয়া একাদশী ব্রতটি পালিত হতে চলেছে আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবারে। অর্থাৎ এবছর দু হাজার ছাব্বিশ সালে বিজয়া একাদশী ব্রতটি পালন করা হবে আগামী তেরোই ফেব্রুয়ারিতে। উদয় তিথির ভিত্তিতে ব্রত পালনের নিয়ম শাস্ত্রসম্মত বলেই মনে করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজার জন্য নির্দিষ্ট শুভ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চাঙ্গ অনুসারে এই দিনে মধ্যাহ্নকালে বারোটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত বিষ্ণু পূজার জন্য সবচেয়ে শুভ সময় ধার্য করা হয়েছে। এই সময়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণুকে তুলসী পাতা, হলুদ ফুল, চন্দন প্রসাদ নিবেদন করলে সম্পূর্ণ পূজার ফল লাভ করা সম্ভব হয়। উপবাস পালনের ক্ষেত্রে নিয়ম ও শুদ্ধতার দিককে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। বিজয়া একাদশী ব্রত সাধারণত নির্জলা বা ফলাহারে পালন করতে হয়। পরদিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকালবেলা এই ব্রত পালন করা হবে। পালনের সময় হলো সকাল সাতটা থেকে সকাল নটা বেজে চোদ্দ মিনিটের মধ্যে উপবাস ভাঙতে হবে। পালনের সময় সাত্ত্বিক আহার গ্রহণ করাই উত্তম। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিজয়া একাদশীর গুরুত্ব অত্যন্ত। পুরাণ অনুসারে ভগবান শ্রী রামচন্দ্র বনবাসকালে ঋষি বশিষ্ঠের পরামর্শে এই একাদশী ব্রত পালন করেছিলেন। এই ব্রতের ফলেই তিনি রাবণের ওপর বিজয় লাভ করেছিলেন। সেই থেকেই এই একাদশীর নাম বিজয়া একাদশী।
এমনটা বিশ্বাস করা হয় এই দিনে নিষ্ঠার সঙ্গে বিষ্ণু পূজা ও উপবাস পালন করলে ভয়, দুঃখ এবং নেতিবাচক শক্তি দূর হয়। যারা দীর্ঘদিন ধরে বাধার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এই একাদশী ব্রত বিশেষ ফলদায়ক। এই দিনে দরিদ্রদের অন্নদান, বস্ত্রদান বা অর্থদান করলে অক্ষয় পুণ্য মেলে। ভগবান বিষ্ণু সাধকের প্রতি সন্তুষ্ট হন, এমনটাই ভক্তদের বিশ্বাস। বিজয়া একাদশী মাহাত্ম্য। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম বিজয়া। পুরাকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সে সময় লঙ্কাধিপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের কাহিনী রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। তখন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোকবনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ করব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে আমাকে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থী।
মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এ ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিনে সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়া পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়া হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেন। তাই যথাবিধি যে মানুষ এই বিজয়া একাদশী ব্রত পালন করবে তাদের ইহজগতে জয়লাভ, পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন অবশ্য কর্তব্য। অথ বিজয়া একাদশী মাহাত্ম্য এখানেই সমাপ্ত হলো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।